নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি দর্শন অনুষ্ঠানের আলোচনা। আমাদের প্রধান উৎপাদিত কৃষিজ ফসল হল ধান। পশ্চিমবঙ্গের যে সমস্ত চাষিরা ধান চাষ করেন, অনেকে বলে থাকেন ধান চাষে নাকি লাভ হয় না। যতই বলুক না কেন, ভাত যে আমাদের প্রধান খাদ্য বাঙালির, তাই যার যতটুকু জমি আছে তারা কিন্তু বর্ষাকাল এলে চুপ করে থাকতে পারেন না, তারা কিন্তু ধান চাষে নেমে পড়েন আমন চাষের ক্ষেত্রে। আমন চাষ যেহেতু বর্ষা নির্ভরশীল চাষ, সে কারণে জলের খরচা কম হয় এবং ওষুধ বা রোগ পোকার আক্রমণের হাত থেকে অনেকটাও রক্ষা পান এবং সে অন্য চাষ অপেক্ষা অর্থাৎ গ্রীষ্মকালীন চাষ অপেক্ষা বর্ষার চাষ অনেকটাই সহজ। তবুও অনেক রকম সমস্যা দেখা যায় চাষ করতে গেলে, বিশেষ করে খরাপ্রবণ এলাকায় যেখানে জল খুব একটা প্রাচুর্য নেই সেখানে কিন্তু চাষ করতে সমস্যা হয়। আবার এমন জায়গা আছে যেখানে অল্প বৃষ্টিতে বেশি জল দাঁড়িয়ে যায় জমিতে বা বন্যা প্রবণ এলাকাতে চাষ করতে গেলে চাষি বন্ধুদের সমস্যা দেখা যায়। এই সব এলাকায় চাষ করার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে আজকের আমরা সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনার বিষয়টি তাহলে আপনাদেরকে জানিয়ে দিই। আজকের আমাদের আলোচনার বিষয় খরা এবং বন্যা কবলিত এলাকায় আমন ধান চাষের পরিচর্যা। আর এই আলোচনার জন্য আজকের আমাদের সঙ্গে উপস্থিত আছেন স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ। আসুন পরিচয় করিয়ে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই বাঁ পাশে রয়েছেন drsubhrajyotiray.
নমস্কার।
নমস্কার শুভ্রজ্যোতিবাবু, যুগ্ম কৃষি অধিকর্তা পি প্রশাসন যেসব বিল্ডিং কলকাতা।
নমস্কার।
আর একেবারে ধারে রয়েছেন dr sahanurrahaman. নমস্কার, সহ কৃষি অধিকর্তা ভাঙড় এক নম্বর ব্লক।
নমস্কার।
আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আপনারা আমাদেরকে ফোন করুন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া হচ্ছে। যখন ফোন করবেন শুধুমাত্র টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউমটা একটু মিউট করে দেবেন। আর একটা কথা, এই আলোচনাটি কিন্তু যারা বাড়িতে এখন নেই অর্থাৎ চলমান আছেন, যাদের হাতে মোবাইল আছেন, সরাসরি মোবাইলের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে আপনারা এই আলোচনাটি কিন্তু দেখতে পাচ্ছেন। তাহলে চলে আসি সরাসরি আলোচনা। আমি প্রথমে ডক্টর রায় আপনাকে জিজ্ঞেস করি, পশ্চিমবঙ্গের এই ধান চাষের চিত্রটা যদি সংক্ষেপে একটু বলে দেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা আমন ধান নিয়ে আলোচনা করছি, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু আমন, আউশ, বোরো তিনটেরই মোটামুটি গুরুত্বপূর্ণভাবে চাষি হয়ে চাষ হয়ে থাকে। আমন চাষের চিত্রটা যদি বলেন তাহলে মোটামুটি পশ্চিমবঙ্গে প্রায় আটত্রিশ লক্ষ একচল্লিশ হাজার প্রায় দুশো হেক্টরের কাছাকাছি ধান চাষটা হয়ে থাকে, যেখানে প্রায় আমরা মোট ফলন পাই এক কোটি আট পঁয়ষট্টি লক্ষ ছিয়াশি হাজার মেট্রিক টনের কাছাকাছি। এবং যদি ফলনের কথা ধরেন, অর্থাৎ প্রতি হেক্টর হেক্টর প্রতি ফলন, সেখানে মোটামুটি ফোর পয়েন্ট থ্রি মানে চার দশমিক তিন মেট্রিক টন মতো ফলন পাই, যেটা মোটামুটি ভালোর দিকেই। আর এটা কিন্তু জেনে রাখা ভালো যে আমন ধানে কিন্তু আমরা মোটামুটি মোট উৎপাদনে ভারতবর্ষের মধ্যে এক নম্বর।
বেশ,
আর এই জায়গাতে দাঁড়িয়ে যেহেতু আমন ধানটা পুরোপুরি আমরা প্রকৃতির উপর নির্ভর করে, প্রকৃতি প্রাকৃতিক জলের উপর নির্ভর করে, হ্যাঁ একদম বৃষ্টি নির্ভরশীল চাষ, সেই ক্ষেত্রে কিন্তু এর প্রকৃতির খামখেয়ালিপনার কারণে আমাদের আমন ধানের ফসলটা নিয়ে একটু চিন্তারও থাকে।
বৃষ্টি নির্ভরশীল চাষ,
বেশ কিছু জায়গায় যেখানে খরা হতে পারে, যেখানে যেটা আপনি বললেন, আর বন্যার তো একটা প্রবণতা থাকেই, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকেও নিজেদের পরিকল্পনাগুলোকে সেভাবে সাজাতে হয় যাতে আমরা এগুলো থেকে একটু আধটু নিজেদেরকে রক্ষা করতে পারি, ফসলটাকে রক্ষা করতে পারি।
বন্যা হতে পারে
আজকের আলোচনার গুরুত্বটা কিন্তু এই জায়গাতেই। এই এই জন্যই আমার মনে হয় এই চিত্রটাতে বর্তমানে যেমন এখন বৃষ্টি চলছে, আগামীকালও বৃষ্টির প্রচুর, এখনো বৃষ্টির সম্ভাবনা চলছে, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এবং এই সব সম্ভাবনাগুলোই কিন্তু আমাদের আস্তে আস্তে বন্যার জন্য আগত একটা বন্যার আশঙ্কায় নিজেদের প্রস্তুতি নিতে বাধ্য করে।
সম্ভাবনা। বেশ, আচ্ছা ডক্টর রহমান, আপনি একটু বলুন না, আমরা তো জানি মূলত খরা প্রবণ এলাকা মানে আমরা পুরুলিয়া বা বাঁকুড়ার কথাই জানি, এছাড়া আর কোনো খরা প্রবণ এলাকা রয়েছে?
এই নিয়ে আমাদের এগোতে হবে পরিকল্পনার মাধ্যমে।
এবং এই খরা প্রবণ এলাকার জন্য চাষি বন্ধুরা কিভাবে ব্যবস্থা নেবেন বা কি করবেন, কোন চাষ ধান চাষের জন্য কিভাবে এগোবেন?
হ্যাঁ, দেখুন, পশ্চিমবঙ্গে যে খরাপ্রবণ এলাকাগুলো আছে আমাদের কাছে মেনলি কাঁকুড়ে মাটি এবং বালু এলাকা, যেটা সেটা হচ্ছে আপনি বললেন বাঁকুড়া, পুরুলিয়া। তারপরেও আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছুটা অংশ আছে যেখানে কিন্তু আমরা খরা প্রবণ এলাকা হিসাবে চিহ্নিত করি। তার একটাই কারণ, বৃষ্টিপাত কিন্তু এখানে ঠিকঠাকই হয়, শুধু কাঁকুড়ে মাটি এবং জল ধারণ ক্ষমতা কম থাকার কারণে এবং আন্ডুলেটিং উঁচু নিচু জমি থাকার কারণে জলটা তারা ধরে রাখতে পারে না এবং মাটির গঠনও ঠিকঠাক নয়, যার ফলে এই খরা প্রবণ এলাকাগুলোই আমাদের পশ্চিমবঙ্গে মেনলি আমরা দেখি। এক্ষেত্রে যেটা করা দরকার যে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি দশটা প্রায় আপনার কতগুলো ব্লক, যেমন দশটি জেলার চল্লিশটা মতো ব্লক আছে যেখানে মেনলি খরা দেখা যায়। তার মধ্যে প্রায় ন লক্ষ দশ হেক্টর জমি আছে এবং সবথেকে বেশি খরাপ্রবণ এলাকা সেগুলো হচ্ছে প্রায় চার লক্ষ ছাব্বিশ হেক্টর মতো জমি, যেখানে মোট খরা এলাকা থাকে। এখানে শর্ট ডিউরেশন ধান, অত কম দিনের একশো পনেরো থেকে একশো কুড়ি জলদি জাতের ধান, সেইগুলো চাষ করার জন্য এগুলো উপযুক্ত।
আর জলদি যাতে ধান যে এক উপযুক্ত, তাই তো? আচ্ছা ডক্টর রায়, আপনি একটু বলুন, ধরুন আপনি তো বললেন এখন বৃষ্টির যে সম্ভাবনা হচ্ছে, আরও বৃষ্টি হবে আগামী দিনে, তাহলে এই বছরের কীরকম যেতে পারে বা কি অবস্থাটা কেমন?
দেখুন, খরা আর বন্যা নিয়ে আলোচনা করতে বসেছি। যদি দেখা যায় যে এবছরে কিন্তু বর্ষাটা আমরা ঠিকঠাক সময় থেকে মোটামুটি পেতে শুরু করেছি, যার ফলে এবছর মোটামুটি যে সময় রোয়া করার দরকার, বীজ বোনার দরকার, কৃষক ভাইরা সেটা করতে পেরেছেন মোটামুটি, এখনো চলছে তার কাজ।
পেরেছি
আর ফলে সেইখানে যদি পশ্চিমাঞ্চলের কথা বলেন, যেখানে একটু খরাপ্রবণ এলাকা বলে পরিচিত, সেই সমস্ত অঞ্চলেও কিন্তু এবছর একটু নিম্নচাপের কারণে বৃষ্টিপাত হয়েছে।
বৃষ্টি,
ফলে সেই জায়গাতে কিন্তু এই বছর আপাতত খরার সম্ভাবনাটাকে আমরা অনেকটা কমিয়ে দিয়েছি, ধরে নিন নেই
অর্থাৎ সব চাষি বন্ধুদের মুখে হাসি আছে
মোটামুটি। খরার একটা অন্যরকম সমস্যা, জলের সমস্যাটা অনেক তীব্র হয়, তো তো এক্ষেত্রে আবার উল্টো দিকের সমস্যাটা একটু বেশি। এখন যেহেতু অতিবৃষ্টি চলছে ধরে নিন, কারণ রেনফল মানে বৃষ্টিপাত একটা ব্যাপার, কিন্তু বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন, রেনফল ডিস্ট্রিবিউশনের উপর নির্ভর করে খরা বা বন্যা। এখন এই বন্যার জায়গাটাতে কিন্তু আমরা বারবার অতিবৃষ্টি হওয়ার কারণে আমরা প্রায় সেই দিকটার দিকে এগিয়ে যাচ্ছি। এখন এই কারণেই আমাদের বেশি পরিকল্পনার দরকার বন্যার। সেই সঙ্গে আরেকটা জিনিস দেখা যায় যে ধরুন ধান গাছে যদি অল্প জল থাকে ধানের জমিতে, তাহলে কিন্তু ধান সেটা সহ্য করতে পারে, কারণ ধান কিন্তু মাটি থেকে বালুকণা তোলে বা সিলিকা তোলে, যেটা ধানের ওই কাণ্ডটাতে বা যেটা আমরা পরে খড়ে দেখতে পাই, কাণ্ডটাতে সে কিন্তু সেই সিলিকাটা থাকে, জল সহ্য করতে পারে।
সিলিকা
বেশি বৃষ্টি হলে কিন্তু সেটা সহ্যের বাইরে চলে যায়, তখন কিন্তু আমাদের ফলন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ছোট ছোট চারাগুলো বেশি বৃষ্টি হলে, অতিবৃষ্টি হলে বা বন্যা হলে ভেসে যেতে পারে, এই সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়া এর সঙ্গে সঙ্গে তো আরো রয়েছে যে যদি অতিবৃষ্টি হয় তাহলে ড্যামে জলের পরিমাণগুলো বাড়ে, তখন ড্যাম জল ছাড়তে বাধ্য হয়, পার্শ্বস্থ অঞ্চলগুলো প্রায় বন্যার কবলেই পড়ে, আমরা ম্যানমেড ফ্লাড বলি, কিন্তু সেটাও তো বন্যা, সেখানেও চাষের ক্ষতি হয়।
ডুবে যায়,
অর্থাৎ এই আবার ধরুন যেটা সমুদ্র তীরবর্তী অঞ্চল, সেখানে সেই সমুদ্র তীরবর্তী অঞ্চলে যদি প্লাবিত হয় সেখানে লোনা জল ঢুকে পড়ে, সেখানেও আরেক রকম সমস্যা হয়, সেই বন্যারও একটা সমস্যা। এবছর কিন্তু এই বন্যা সংক্রান্ত সমস্যাগুলো আসার একটা কিন্তু আশঙ্কা আশঙ্কা তো রয়েছেই।
প্রবল আশঙ্কা রয়েছে। আচ্ছা, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা আবারও আলোচনা ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসার তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগা ভালোবাসা তুমি।
বিরতির পর আমরা আবারও আলোচনা ফিরে এলাম। এবারে আমি ডক্টর রহমান আপনার কাছে জেনে নেব যে খরাপ্রবণ এলাকায় এই ধান চাষ করতে গেলে, মূলত এই আমন ধান চাষ করতে গেলে চাষি বন্ধুদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে যদি একটু বলে দেন।
খরাপ্রবণ এলাকায় আমরা যেটা দেখি সবার প্রথমে যে জাত নির্বাচন করতে হবে। জাত নির্বাচনটা এমনই হওয়া দরকার যেটা খুব কম দিনেরই জাত হতে হবে। তার মধ্যে যেমন <clears throat> আমরা যেটা সহভাগী ধান বলছি, ডিআরআর বিয়াল্লিশ, পুষ্প, এমটিইউ দশ দশ, এমটিইউ এগারো তিপ্পান্ন, আইআর চৌষট্টি ডিআরটি, এই জাতটা আমাদের মেনলি নির্বাচন করতে হবে। এবং যৌথভাবে বীজতলা তৈরি করতে হবে। যৌথ বীজতলা তৈরি করে সেগুলোকে যে অল্প জল যখন একটু বৃষ্টির জল হবে সেইগুলোকে ধরে রেখে আলগুলোকে শক্ত করে ধরে রেখে দিতে হবে, মানে এই জলটা যাতে নষ্ট না হয়। কোনো একটা জায়গায় একটা ছোট্ট পুকুর টাইপের তৈরি করে সেখানে জলটা ধরে রেখে দিয়ে পরবর্তীতে যাতে লাইফ সেভিং ইরিগেশন আমরা বলছি ধানের ক্ষেত্রে, সেই লাইফ সেভিং ইরিগেশন করার জন্যে সেই জলটা দিয়ে সেগুলোকে ব্যবস্থা করতে হবে, সেচ ব্যবস্থাটা করতে হবে।
সেচ ব্যবস্থা করতে হবে, তাই তো?
এবং সুষম হারে সার ব্যবহার করতে হবে, যেটা আমাদের মূল ডোজ হিসাবে যেটা বলা হয়েছে সেই সার ব্যবহার করতে হবে। এবং রোয়ার পরবর্তীতে দশ দিন পরে একটা চাপান দিতে হবে এবং এক বিঘা প্রতি চার কেজি মিউরেট অফ পটাশ দিয়ে মাটির সঙ্গে সেটাকে মিশিয়ে দিয়ে সেটাকে অল্প জলে যাতে গাছটার গ্রোথ বৃদ্ধি ভালো হয় সেটাও দেখতে হবে।
মিশিয়ে দিতে হবে। হ্যাঁ,
এবং ঠিক তার সাত থেকে দশ দিন পরে একটা ইউরিয়ার চাপান দেওয়া যেতে পারে, দিলে আসলে ধানের গ্রোথটাও ভালো হবে।
বেশ বেশ। আচ্ছা, এই মুহূর্তে আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে হুগলির ভান্ডারহাটি থেকে সম্ভবত স্বপনবাবু ফোন করেছিলেন, জেনে নিই তার প্রশ্ন কি আছে। নমস্কার স্বপনবাবু।
হ্যালো, হ্যাঁ নমস্কার সুদীপ্ত বাবু এবং দুই অতিথিকে নমস্কার।
হ্যালো, আপনার প্রশ্ন বলুন।
আমার প্রশ্নটা বলি, প্রথমেই জানাই আপনাদের অনেক অভিনন্দন কলকাতা দূরদর্শনের পঞ্চাশ বর্ষ, এটা হচ্ছে প্রথম
নমস্কার।
নমস্কার।
আপনাদের অভিনন্দন, সেবা করে যাচ্ছেন।
ঠিক, রাইট রাইট,
আমার কথা ওই যে উপস্থাপক আমাদের কাছে যারা এক্সপার্ট এসেছেন ওনাদেরকে আমার একটা প্রশ্ন, যে যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, এখন তো মোটামুটি খুব ভালো বৃষ্টি হচ্ছে গ্রামাঞ্চলে, তো বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন ধান গাছগুলো একদম শুয়ে যায়, তখন ওই জল যখন বেরিয়ে যায় তখন নতুন করে ধানের চাপান সার কি কিছু দেওয়ার দরকার আছে?
ঠিক।
যদি কোনো ভালো চাপান সার দেওয়ার দরকার হয় তাহলে কি সার দেওয়া হবে, যদি আলোচনা করেন ভালো হয়।
বেশ, আপনি সঙ্গে থাকুন আলোচনায়, তারপরে আমরা নিশ্চয়ই আপনার উত্তর পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আমাদের আলোচনায় আসবে,
কিন্তু আমাদের এই আলোচনার আগে আমরা জেনে নিই আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস আপনারা জেনে নিই।
আলোচনায় আসবে।
আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে আকাশ মেঘলা থাকবে এবং দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা, বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ির সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবারে দেখে নেব লঙ্কা চাষ ও প্রাণী পালন সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। লঙ্কার জমিতে জল জমা বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে থাকলে গাছ পড়ে যায়, তা থেকে বাঁচতে গাছগুলিকে পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। এই সময় লঙ্কায় মাকড় বা চিরুনি পোকার আক্রমণ দেখা দিলে স্পাইরোমেসিফেন বাইশ দশমিক নয় পার্সেন্ট এসসি শূন্য দশমিক সাত পাঁচ মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর। প্রাণী পালনের ক্ষেত্রে বৃষ্টি ও বজ্রপাত সময় এদের বাইরে চড়তে দেবেন না, সুরক্ষিত জায়গায় রাখুন, নদীর ধারে চড়তে দেবেন না। এদের বিশুদ্ধ পানীয় জল পান করান এবং শুকনো ও সুরক্ষিত জায়গায় রাখুন।
কোশ্চেনটা
সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর।
মূল জমির সলিউশন।
আমরা আবারও চলে এলাম আলোচনায়। আচ্ছা, ডক্টর রহমান তো বললেন যে খরা প্রবণ জায়গায় কিভাবে বীজতলাকে রক্ষা করতে হবে, কিন্তু এই যে অতিরিক্ত খরা বা বন্যা বা আজকাল যে মাঝে মাঝে ঝড়ের প্রকোপ দেখা দিচ্ছে, এর থেকে সমাধান কি করবেন চাষি বন্ধুরা?
দেখুন, এটা তো কখন আসবে বলা যায় না, কিন্তু পরিকল্পনাটা করে রাখতে হয়। তাহলে পরিকল্পনা যদি বলা যায় তাহলে আমাদের প্রথমে এই খরা, বন্যা বা লবণাক্ত সহনশীল ধানের চারাগুলো আগে কোন ধরনের জাতগুলো, সেই জাতগুলো নির্বাচন করতে হবে।
বেশ,
তারপর সেই জাতটাকে, তা সেই জাতের বীজগুলোকে আমাদের সংশিত বীজ অর্থাৎ সার্টিফাইড বীজ জোগাড় করতে হবে।
সার্টিফাইড বীজ।
আমাদের যদি দেখি যে এই জায়গাতে খরা, এই জায়গাতে বন্যা প্রবণ, এখন বন্যা নিয়ে একটু আলোচনা করি, এই জায়গাতে বন্যা প্রবণ, তাহলে সেইখানে কিন্তু আমাকে সেই বন সেই অঞ্চল ভিত্তিক যে বীজটি দরকার সেই বীজটি আগে জাত নির্বাচন করে তার সংশিত বীজটা আমাদের সংগ্রহ করে রাখতে হবে। তারপরের ব্যাপার হলো আমাদের দেখতে হবে যাতে জমিটা বীজতলাটা একটু উঁচু জায়গায় হয়, সেই জাত অনুযায়ী তারপরে তার সঠিক পরিচর্যার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেই সঙ্গে উন্নত চাষ পদ্ধতিটা ব্যবহার করতে হবে। তাতে কি হবে, আমি যদি সুস্থ সুস্থ সবল পুষ্ট বীজ থেকে ভালো চারা তৈরি করতে পারি, সেটা যদি পরে তার সহনশীলতার ক্ষমতাটাও বাড়ে। ঘূর্ণিঝড়ের কথাটা বললেন, ঘূর্ণিঝড়টা যখন তখন আসতে পারে, কিন্তু ঘূর্ণিঝড়ের একটা সুবিধা হচ্ছে আমরা বেশ কয়েকদিন আগে থেকে তার পূর্বাভাসটা পাই।
বেশ
তাহলে কি হয়, যদি দেখা যায় যে ধরুন এখনো সামনে ধরুন সেপ্টেম্বর অক্টোবর একটা ঘূর্ণিঝড়ের সময় আসে, সেই সময়টাতে যদি যদি আমরা জানতে পারি তাহলে সেই সময় যে যে জমিতে ধান মোটামুটি আশি ভাগ মতো তৈরি হয়ে গেছে সেগুলোকে কেটে ফেলা উচিত এবং সেগুলোকে মাঠে না ফেলে রেখে গোলাজাত করে ফেলা উচিত, অথবা কোনো চাপা দিয়ে, প্লাস্টিক চাপা দিয়ে রেখে দেওয়া উচিত, খোলা জায়গাতে যেন না রাখা হয়। আর সেই সঙ্গে সঙ্গে এই সময়টাতে কীটনাশক ছত্রাকনাশকের যে স্প্রেটা সেটা সাময়িক বন্ধ রাখা উচিত এবং জল দেওয়াটা বন্ধ রাখা উচিত।
বেশ,
জল দেওয়াটা না সেটা নয়, ধরুন এখন ওই সময়তে জল নেই কিন্তু একটা ঘূর্ণিঝড় এবং সেই সঙ্গে বৃষ্টির একটা পূর্বাভাস রইল, তখন যদি আপনি জল দেওয়াটা বন্ধ রাখেন তাহলে কি হবে কি, জমিতে মাটিটা একটু হলেও শক্ত হতে পারবে, যাতে শিকড়গুলো মাটিটাকে শক্ত করে ধরতে পারবে, ঘূর্ণিঝড়ের যে থ্রাস্ট সেটাকে সে সামলাতে পারবে।
মানে অতিরিক্ত জল আছে আর জল দেওয়া দরকার নেই।
এর এছাড়াও আমাদের যেহেতু ঘূর্ণিঝড়ের সাথে বৃষ্টিপাতটা একদম সম্পৃক্ত, আমাদের নিকাশি ব্যবস্থাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে আমরা প্রয়োজনীয় অতিরিক্ত জলটা বার করে দিতে পারি।
বেশ, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অরুণ বন্দ্যোপাধ্যায় গড়িয়া থেকে। জেনে নিই তিনি কি জানতে চাইছেন। নমস্কার। হ্যালো, নমস্কার, বলুন কি জানতে চাইছেন?
হ্যালো, নমস্কার।
নমস্কার।
আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন আপনি কি জানতে চাইছেন?
আমি বলছি, আলোচনায় জানতে জানা যাচ্ছে যে বন্যাপ্রবণ এলাকা এবং খরাপ্রবণ এলাকায় আলাদা আলাদা ধান বীজ ব্যবহার করা হয়।
নিশ্চয়ই।
তো ডক্টর রায়ের কাছে আমার প্রশ্ন যে এই যে আলাদা আলাদা ধান বীজ ব্যবহার করা হচ্ছে দুটো জায়গায়, সেখানে কি আলাদা আলাদা সার এবং কীটনাশকও ব্যবহার করা হয়? এইটা একটু যদি বলেন।
খুব ভালো প্রশ্ন করেছেন আপনি, সঙ্গে থাকুন আপনি।
দেখুন, আমি দুটো জিনিসই একসঙ্গে বলার চেষ্টা করছি। সেটা হলো যে আলাদা আলাদা ধান বীজ যখন ব্যবহার করা হয় তার চাষ পদ্ধতির খুব একটা তফাৎ নেই, কিন্তু কীটনাশক বা আগাছানাশক বা ওই জিনিসগুলো সেগুলো কিন্তু একদম জমির অবস্থা বুঝে। কীটনাশক যে ধরনের কীটশত্রুর আক্রমণ ঘটবে, ধরুন শোষক পোকার আক্রমণ হলে আমরা এক রকমের কীট কীটনাশক দেবো, যদি দেখা যায় যে গোড়া পচা ধসা জাতীয় জিনিস হচ্ছে তাহলে আমরা এক ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক দেবো। দেখে নেবো যে কি চরিত্রের আমাদের সমস্যাগুলো আসছে। কিন্তু মূল ধান চাষের পদ্ধতির খুব তফাৎ নেই। তফাৎ হচ্ছে আমাদের যে জাতটা সহনশীল জাত, সেই জাতটা স্বাভাবিকভাবেই খরার যে জলের মানে মানে অপ্রতুলতা সেটাকেও সহ্য করতে পারবে, বা বন্যার প্রতুলতাটাকেও ও অনেকটা সহ্য করতে পারবে। সেই ক্ষেত্রেই জাত নির্বাচনের গুরুত্ব। আর আমরা যদি সঠিকভাবে বীজটা বা বীজতলাটাকে তৈরি করি বা জাত নির্বাচন করে সেটাকে সংশিত বীজটা সংগ্রহ করি, আমাদের জোঝার ক্ষমতাটাও বেশি থাকবে। অর্থাৎ গাছগুলো অনেক ইমিউন হবে, জোঝার ক্ষমতা বেশি থাকলে আমরা কিছুটা তার থেকে ফলন ভালো পেতে পারি, এটুকুই।
বেশ, অরুণবাবু নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার প্রশ্ন। এবার তাহলে কিন্তু আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে আসছি, কোথাও যাবে না, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে।
বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে এলাম। আমি এবার সরাসরি ডক্টর রহমান আপনার কাছে জেনে নেব, আমরা এতক্ষণ ডক্টর রায়ের কাছ থেকে অনেকগুলো জাতের প্রসঙ্গের কথা শুনতে পেলাম, কিন্তু মূলত যে খরা বা বন্যাপ্রবণ এলাকায় কি কি ধানের জাত লাগবে বা বসাতে হবে গাছগুলোকে, সেটা যদি একটু বলে দেন।
লবণাক্ত জমিটাও আছে, সেটাও একটা
হ্যাঁ, খরা লবণ
লবণাক্ত লবণাক্ত জমি এবং জল সহনশীল আর খরা সহনশীল।
ইম্পর্টেন্ট। হ্যাঁ,
খরা সহনশীল এর আগেও আমি বলেছি, সহভাগী, সহভাগী জাত, ডিআরআর বিয়াল্লিশ, আইআর চৌষট্টি ডিআরটি, পুষ্পা, এমটিইউ দশ দশ, এমটিইউ এগারো তিপ্পান্ন। এটা হচ্ছে খরাপ্রবণ এলাকার জন্যে। লবণ সহনশীল জাতগুলো হলো লুনা, লুনা স্বর্ণ, গোসাবা পাঁচ ছয়, জারাভা, ভূতনাথ, এগুলো লবণ সহনশীল জাত। এবং জল সহনশীল জাতগুলোর মধ্যে অন্যতম স্বর্ণ সাবওয়ান, আইআর থার্টি সিক্স, সিয়ার ধান আটশো এক, আটশো দুই, এই ধানগুলো মেনলি আনেবল।
এইগুলো। আচ্ছা, এই যে জাতগুলোর কথা বলছেন, এগুলো কি স্থানীয় যে সমস্ত বীজ ভান্ডার আছে সেখানে কি কিনতে পাওয়া যাবে এগুলো সার্টিফাইড বীজ? ডক্টর রায় কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল, এর মধ্যে অনেকগুলো জাতি অ্যাভেলেবেল।
ব্যাস। আচ্ছা, আরেকটু ডক্টর রায় বলুন যে বন্যা কবলিত বা অতি ভারী বৃষ্টি যেখানে হচ্ছে সেইখানে এই যে বন্যার সময় আমন ধান যে বীজতলা তৈরি করবেন, সেক্ষেত্রে তারা কিভাবে তার পরিচর্যা নেবেন যদি একটু বলে দেন।
অ্যাকচুয়ালি সাধারণভাবে যদি আমরা দেখি বন্যার তিনটে ফেজ আছে। একটা যদি খুব আর্লি হয় জুলাই মাস, আমরা প্রায় জুলাই মাসটা পার করে দিলাম। আরেকটা হচ্ছে মিডল অগাস্টে, আর লেট বন্যা যদি হয় সেটা সেপ্টেম্বর মাসে হয়। তো সেই ক্ষেত্রে আমরা জুলাই অগাস্টের বন্যাটাকে আমরা একটা ভাগে যদি রাখি, কারণ সেপ্টেম্বর মাসে যদি বন্যার সমস্যা হয় তখন ধান চাষের আর সুযোগ থাকে না। আর জুলাই অগাস্টের সময়তে বন্যা হলে আমরা মোটামুটি দশ দিন অন্তর অন্তর বীজতলাটা রেডি রাখতে পারি। মানে এটাকে বলা হয় একটা বীজতলা আজকে তৈরি করলাম, তার ঠিক দশ দিন পরে আবার একটা বীজতলা ফেললাম। অর্থাৎ যদি আমাদের বর্ষার পরে জল সরতে দেরিও হয়, যখন জলটা সরবে তখন আমি একদম তৈরি কিছু বীজ পাচ্ছি, বীজ ধানের চারা পাচ্ছি। সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই বীজতলাটাকে উঁচু জমিতে রাখতে হবে।
বেশ,
আর যখনই বন্যা হয় তখন জল যখন উপচে আসে তখন কিছু মাটি কিছু বালি সেই সঙ্গে সঙ্গে জমিতে জমা হয়। এইটাকে কাউন্টারাক্ট করার জন্য আমাদের কিন্তু জমিতে জৈব সারের পরিমাণটা বেশি রাখতে হবে। সেইটা মাথায় রাখতে হবে যাতে একটু বেশি পরিমাণ জৈব সার আমরা দিতে পারি। মূল জমিতেও রাখতে, মূল জমিতেও সেই প্ল্যানিংটা রাখার দরকার, বীজতলাতে তো অবশ্যই। এইটা গেল অগাস্ট, এই জুলাই অগাস্টের ব্যাপার। আর সেপ্টেম্বর মাসে তখন ধান চাষের সুযোগ থাকে না, কিন্তু তখন যদি বন্যাটা আসে তখন আমাদের দেখতে হবে আমরা অন্য কিভাবে জমিটাকে ব্যবহার করতে পারি। খুব স্বল্প মেয়াদি কিছু যদি জাত আমরা দেখি, ধানের নয়, সেই ক্ষেত্রে স্বল্প মেয়াদি আমরা কলাই বা এই ধরনের কলাইয়ের কিছু জাত দেখতে পারি, সেমন যেমন সুলতা আছে, গৌতম আছে, এরকম কিছু জাত। এবং সেটা হচ্ছে আর্লি খরিফ, এই মানে খরিফের স্বল্প মেয়াদি। আর আর্লি রবি জাত, অর্থাৎ রবি ফসলের কিছু জলদি জাত, যেমন সেগুলো সর্ষে হতে পারে, তরিয়া হতে পারে, সূর্যমুখী হতে পারে, সেগুলো কিন্তু আমরা দিতে পারি। তার সঙ্গে আমরা ছোট ডিউরেশন লাল শাক বা পালং শাকের চাষ যদি করতে পারি, তাহলে যেটুকু সময় আমি জমিটাকে পেলাম চাষযোগ্যভাবে, সেটাকে আমরা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারবো।
তবে সেটা অবশ্য উঁচু জমি হতে হবে।
হ্যাঁ, অবশ্যই উঁচু জমি হতে হবে, কিন্তু জলটা ধরুন সেটা তো বীজতলার ক্ষেত্রে, কিন্তু যদি মূল জমিতে জলটা এলো, এসে সরে গেল, তখন আমি যদি দেখি যে হ্যাঁ আমার ধান চাষের সময় নেই, সেপ্টেম্বর মাস হয়ে গেছে, তখন আমি এই স্বল্পমেয়াদী জাতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারি।
শস্য পর্যায়টাকে আমরা নিজের মতো করে যাতে করতে পারি, যতটুকু আমরা তার থেকে নিতে পারি আর কি।
অর্থাৎ মাঠকে তো নিশ্চয়ই পরিদর্শন করতে হবে কতটা, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো শুনতে পেলেন যে কিভাবে খরা হোক বা বন্যা হোক বা অতি প্লাবন কিংবা ঝড়, তা বলে তো চাষ,
আচ্ছা, আমি স্বপনবাবুর একটা কথা, উনি শুরুতে একটা প্রশ্ন করেছিলেন, এক কথায় উত্তরটা দিয়ে দিই। উনি বলছিলেন যে সার দেওয়া যেতে পারে কি পারে না। আমি তো বলবো যখন বন্যার জলটা সরে যাবে সেই মুহূর্তে আপনি যদি জমিতে সার দেন, এমনিতেই গাছ রসস্থ থাকে, তখন কিন্তু বরঞ্চ এটা ক্ষতি করবে, রোগ পোকার আক্রমণ কিন্তু আরেকটু বেশি হওয়ার সম্ভাবনা। একটু জমিটাকে ধরতে দিন, শক্ত হতে দিন, তারপর আপনি আবার পরবর্তী চাপান দেওয়ার চিন্তা করবেন। বরঞ্চ বলবো যদি স্প্রে সার দিতে পারেন তুলনামূলক ভালো, জমিতে সার দিলে সেটা উল্টে ক্ষতি করতে পারে অনেক সময়তে, সেটা যদি খুব দরকার হয়।
মানে তরল সারের কথা বলছেন তো?
আদারওয়াইজ কিন্তু আমার মনে হয় সার দিলে, বিশেষ করে নাইট্রোজেন সার যদি বেশি দেন, তাহলে জমিতে পোকামাকড়ের উপদ্রব বেশি হতে পারে।
বেশ বেশ। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে বৃষ্টি হোক, খরা হোক বা বন্যা হোক বা অতি প্লাবন, চাষি বন্ধুদের থামলে তো চলবে না, চাষ তো করতেই হবে। আজকের বিশেষজ্ঞরা যেমনভাবে বললেন, ঠিক এই উপায়ে আপনারা যদি জমিতে জাত জাত নির্বাচন করে এবং ধানের এবং পরিচর্যা করে, তাহলে কিন্তু আপনাদের ফলন আশানুরূপ পেতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার। নমস্কার।
নমস্কার।
নমস্কার।